লালি খেয়ে নাও, মানুষের কাছে বসে থেকে চাওয়া বাদ দিয়ে এই তো খাবার নিয়ে আসছি, সুন্দর মতো প্লেট দিয়ে খাবার দিচ্ছি, এটা ভালো মতো খেয়ে নাও, আর কারো কাছে বসা লাগবে না বাবা। তোমার মামুনি তো সকালে খাওয়িয়ে গিয়েছে, আবার আমি এখন আসলাম। ঠিক মতো তোমরা খাওয়া দাওয়া করো, আর কোথাও যাওয়া লাগবে না আল্লাহর রহমতে ইনশাল্লাহ। তো আমি কি সুন্দরভাবে আসছে মাশাআল্লাহ। এখানেই ছিল মেন গেটের ওই যে ব্যায়ামের ওই জায়গাতে, ওইদিকে আর নিলাম না, কারণ এখানে খাওয়াই দিলাম, একদম সুন্দরভাবে নিরাপদে খাওয়াচ্ছি, কোনো সমস্যা নাই। পানি দিয়ে দিব এক্ষুনি, খাওয়িয়ে দিব পানি। আবারও খাবার দিলাম। খেয়ে নাও টমি, খেয়ে নাও, খেয়ে নাও লক্ষ্মী টমি, অনেক খাবার দিয়েছি, খেয়েছে ও। এখানে এসে চুপচাপ আছে, ভদ্র, কোনো হইচই নাই, চিল্লা চিল্লি নাই। যত চিল্লা চিল্লি সব বড়দের, আর আমার লালটু মিয়াও অতিরিক্ত চিল্লায়। আচ্ছা ধরে নাও পলিথিনটা, ধরে নাও মা, খেয়ে নাও ময়না। এখানে একটা পট রেখে যাব আল্লাহ নিলে কালকে, আর ওইখানে একটা, দুইটা পট থাকবে, যেখানে ইয়া পাবো খাওয়িয়ে দিব। এই দুই জায়গার মধ্যেই তো থাকছে, এখানেই ওরা সারা সময় থাকতেছে। লালটু পানি খাচ্ছে, দুই বোনে পানি খাওয়া খেলো, ওর মা খাবে। লালি মাম খাও, লালিরে শুধু ডাকছি, অন্য জায়গায় গেছিলো পানি খাইতে, শুধু ডাকছি লালি মাম খেয়ে নাও, সোজা ওইখান থেকে চলে আসলো। কত বাধ্য লক্ষ্মী, মাশাল্লাহ, পেট ভরে গেছে। এখনো ভাত আছে প্লেটে ওদের। বাই।